বন্ধুরা, ভারত বিরোধী কথাবার্তা শুধু মুখেই, কাজের বেলায় কিছু নেই। Bangladesh এর টোটাল বর্ডার চার হাজার দুশো ছেচল্লিশ কিলোমিটার, তার মধ্যে ভারতের সঙ্গে লাগছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, মানে নাইনটি সেভেন পার্সেন্ট বর্ডার ভারতের সঙ্গে লাগছে। আর Bangladesh এ নতুন একজন ক্ষমতায় এসে ভারতকে নিয়ে অনেক বড় বড় কথা বলেছে, ভারতের বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলেছে। এর পিছনে অনেক বড় অভিসন্ধি ছিল তার। তার অভিসন্ধি ছিল যে করে হোক ভারতের সঙ্গে ছোটোখাটো একটা যুদ্ধ লাগাতে হবে এবং এই অছিলায় বিশ্বের কাছে টাকা চাইতে হবে, ধার চাইতে হবে এবং চায়না এবং আমেরিকাকে ভারতের বিরুদ্ধে উস্কে দিয়ে Bangladesh এ একটি সেনাঘাঁটি বানিয়ে দিতে হবে এবং তার বিনিময়ে মোটা টাকা এদের কাছ থেকে নিতে হবে। এই ছিল মোহাম্মদ ইউনূসের অভিসন্ধি। কারণ একটা কথা ভেবে দেখুন, যে দেশের border ninety seven percent Bharat দিয়ে বেষ্টিত, সে দেশে নতুন একজন ক্ষমতায় এসে কি বলছে? Seven sister landlock, we are guardian of the ocean, ভারতের চিকেন নেক কাট করে দেবো, ভারত থেকে কোনো বিদ্যুৎ নেব না, ভারতের সাথে কোনো ব্যবসা করব না, ভারতীয় পণ্য বর্জন করব, বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট বলে ট্রেন চালাচ্ছি, ভারতীয়দের এদেশে প্রবেশ করতে দেব না, ভারত থেকে আমদানি বন্ধ করব, চার দিনে কলকাতা দখল করে নেব, গ্রেটার Bangladesh বানাবো। ইউনূস এবং ইউনূসের সহকর্মীরা, তাদের চেলা চামুন্ডারা এ ধরনের বক্তব্য করেছে। বহুবার আমরা দেখেছি, যখন আগস্ট মাসে দু হাজার চব্বিশ সাল আগস্ট মাসে যখন ইউনূস ক্ষমতায় আসে, তারপর পর ইউনূস এবং তার প্রশাসনিক কর্মকর্তারা এই ধরনের বক্তব্য রেখেছে। এর মধ্যে কটা ফুলফিল করতে পেরেছে? চিকেন নেক কাট করা হয়নি, আজও অবধি সেখানে ভারতীয় সেনা বহাল তবিয়াতে পাহারা দিচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। ভারত থেকে আরও বেশি পরিমাণ বিদ্যুৎ নেওয়ার জন্য আবেদন জানাচ্ছে Bangladesh, কারণ এই মুহূর্তে Bangladesh এ বিদ্যুতের ঘাটতি দেখা যাচ্ছে। সেখানে আগে যে পরিমাণ বিদ্যুৎ Bangladesh যেত তার থেকে বেশি, আরও বেশি করে বিদ্যুৎ নেওয়ার জন্য আবেদন করছে। ভারতীয় পণ্য না গেলে Bangladesh এর জিনিসের দাম ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে। ভারতীয়রা Bangladesh এ চলে আসায় ওখানকার বড় বড় প্রজেক্টগুলো মুখ থুবড়ে পড়ে আছে। ভারত থেকে সুতা এবং তুলো আমদানির ওপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য ওখানকার গার্মেন্টস ইন্ডাস্ট্রি ঢুকছে, ফলে দেশে বেকারত্ব বাড়ছে। কারণ Bangladesh এর মেন রোজগারের জায়গায় হচ্ছে গার্মেন্টস। মানুষ পোশাক তৈরির কারখানায় কাজ করে মেনলি তার জীবিকা নির্বাহ করে, আর তার জন্য প্রয়োজনীয় কাঁচামাল সুতা এবং তুলো যদি আমি আমদানি বন্ধ করে দিই সস্তায়, এমন নয় যে ভারতই একা সুতা এবং তুলো প্রডিউস করে, বিশ্বের বিভিন্ন দেশ করে, কিন্তু সবচেয়ে বেশি করে কে? ভারত। কিন্তু সেখানে যদি আমরা আমদানি বন্ধ করে দেই তাহলে কিন্তু আমার ব্যবসাটাই নষ্ট হয়ে যাবে, এবং সেটাই হচ্ছে। চার দিনে কলকাতা দখল করা হয়নি। কিছুদিন আগে ওখানকার মেজর জেনারেল কি জানি না, আদৌ উনি সেনাকর্মী ছিলেন কিনা তাও জানি না, তো উনি বলছিলেন চার দিনে আমরা কলকাতা দখল করে নেব, সেটাও আজ পর্যন্ত কমপ্লিট করতে পারেনি। সেভেন সিস্টার, সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডকে নিয়ে গ্রেটার Bangladesh বানানোর স্বপ্ন দেখছে কিছু উগ্রপন্থীরা, Bangladesh এর উগ্রপন্থীরা।
কিন্তু আজ অবধি সেটা সফল হয়নি এবং কোনোদিনই হবে না। ভারতের সাথে যে সকল চুক্তিগুলো বাতিল করার কথা হচ্ছিল সেগুলো আজ অবধি বাতিল করা হয়নি, বরঞ্চ ওগুলোকে পুনর্বহাল করার জন্য আবেদন জানাচ্ছে Bangladesh. এর থেকে আমরা কি বুঝতে পারি? Bangladesh এর মুখেই ভারত বিরোধিতা, অথচ ভারত ছাড়া তাদের গতি নেই। ভারত যদি খেতে না দেয় দেশটা খেতে পাবে না, ভারত যদি ভারত যদি ব্যবসা করার সুযোগ না দেয় তা দেশটার ইকোনমি গ্রো করবে না। ভারত সরকার কী করবে সেটা ভারত সরকার জানে। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।